এটা হচ্ছে আমার বান্ধবীর চাচির রান্নাঘর, আর এটা হচ্ছে আমার বান্ধবীর বড় আম্মুর রান্নাঘর, আর এটা হচ্ছে আমাদের বান্ধবীর বাড়ি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি মূলত আমার বান্ধবীর বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে আমার পাশেই থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করতে চাইলে করতেই পারেন, তাতে কোনো না নাই। তো যাই হোক, এটা হচ্ছে বাড়ির পিছন পাট, কিন্তু এই পিছন পাটই হচ্ছে সামনের পাট, ঠিক আছে? মানে ওইটা হচ্ছে পিছনের সাইড আর এটাই হচ্ছে সামনের সাইডে। যদিও এই দিকটা কম ব্যবহার করা হয়, কারণ ওই রাস্তাঘাট দিয়ে যাওয়া আসা বেশি হয়। একটা হচ্ছে বারান্দা, এখানে বিকাল টাইমে থাকা হয়, এখানে গরু বাছুর হাঁস মুরগি এগুলো রাখা হয়। এটাও একটা হাঁসের ইয়ে, কারণ হচ্ছে আমার বান্ধবীর বড় আম্মুরা আছে প্লাস চাচিরা আছে, তো দুইজনেরই মানে সংসারটা একই ঘরের ভিতর, মানে একই বাড়ির ভিতর আছে, বাট সবার যার যার হাঁস মুরগি আলাদা, হাঁস মুরগির এইটা ওইটা সব কিছুই মানে নিজেদের মতন তারা নিজেরা গোছায় গোছায় নিছে। তো মূলত আমি এখন প্রথমে দেখাবো যে আমি কালকে রাতে যেই ঘরে ছিলাম সেই ঘরটাই আমি দেখাবো। তো এই ঘরে আমি ঢুকে পড়লাম, আর এই ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ কালকে রাতে আমরা শুয়েছি আর সকালে উঠে আমি ভিডিও করা শুরু করে দিছি। এখন পর্যন্ত রুম টুম গোছানো হয় না, না গোছায় আগে ভিডিও করতেছি। তো এই ঘর দেখানোর শেষে বাইরে হয়ে পড়লাম। এই তো এখানে ধানের বস্তা আছে, এখানে হচ্ছে রান্নাবান্না মানে খাওয়া দাওয়ার জিনিস তো আছে। আর এটা হচ্ছে আমার বান্ধবীর রুম, মানে বান্ধবীর বাবার বাড়ি রুমে মায়ের ঘর আর কি, ওদের ঘরে এটা। তো আমি এই ঘরটা ভালোভাবে দেখালাম। কালকে এই ঘরে আমরা উড়াধুরা নাচানাচি করছি, বাট এই ঘরে আর থাকি নাই, কারণ একা একা দুইজনে এই ঘরে থাকবো ভয় করে, তালাতে ভূত আছে, ভূত। আমার বান্ধবীর বাড়িতে কিন্তু ভূত আছে, বুঝছেন? আপনারা যাই না রাখেন, কেউ কিন্তু বেড়াতে বেড়াতে যায় না, ভূত টুত আছে, ঠিক আছে? আর আমার বান্ধবী যে দেখে যে ওদের বাড়ি ভূতুরা ভারী নামে আমি পরিচিত করে দিছি, ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমার ভিডিও দেখে, তাহলে তো আমার ধরে পিটাইবো, আমার কল দিয়ে সাই সই দিয়ে ডাকবে যে আসো বাড়িতে বেড়াতে আসো, আর আমি যখন যাবো তখন আমার ধরে পিটাইবো। তো এইটা হচ্ছে আমার বান্ধবীর চাচির রুম, আর এই রুমে দেখেন আয়না আছে। তো আমি তো আয়না দেখলে লোভ সামলাইতে পারি না, আমি সামনে গেলাম যে আমি একটু নিজেরে দেখালাম, কারণ অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি, আমারে দেখানো হয় না। আর আমারে না দেখলে তো আপনাদের দিনটা ভালো যাবে না, আপনাদের ভিডিওর ভিতর কোনো মজাই থাকবে না, তাই না? তো এই যে দেখেন পিচ্চু ওরে নিয়ে আমি এগুলো উপরে উঠে বললাম, পরে আমি এই যে তালার উপরে যাচ্ছি, আর এই তালা হচ্ছে ভূত আছে, ভূত ভূত ভূত, রাত্রিবেলা দেখা দেয়, দিনের বেলা দেখা দেয় না, রাতের ভূত, বুঝছেন? তো সিঁড়ি বায়া বায়া এই যে তালার উপর উঠে গেলাম, আর নিচ থেকে চাচিরা কইতেছে তালা বলা কোনো কিছু ঝাড়ু দেওয়া নাই, আর এটা ভিডিও করে সাইডে দিতেছে রে। তো আমি বললাম আরে ঝাড়ু দেওয়া লাগবে না, মানুষ জানে। এই যে দেখেন এখানে আলু আছে, আর এখানে কিছু বস্তা, তারপর এটা হচ্ছে ঝাঁটার মানে ঝাঁটা বানানোর জন্য ওই ডাব গাছের সব খিলগুলা বের করে রাখছে। তো এখান থেকে বের হওয়ার পরে এখানেও মূলত তিনটা রুম আছে, বুঝছেন? তো তারপর আমি এই রুমে ঢুকে পড়ে এখানেও দেখি যে হাইরে আলু টালু, মানে এত ওরা আলু মানে এগুলো আবাদ টাবাদ করে, তো এই জন্য এখানে ধান আছে, আলু আছে, আরও অনেক কিছু আমি বুঝতে পারতেছি না, সব বস্তায় বস্তায় বাইন্দা বাইন্দা রাইখা দিছে। তো তারপরে যে এইটা আবার এই দেখেন এখানটা অবশ্য মাটি ফেলায় না, এটা টিন ফেলাইছে, কিন্তু টিন অনেক মজবুত, আমি ভাবছিলাম হয়তো ভেঙে যাবে। পরে বান্ধবী কইতেছে না কিচ্ছু হবে না, তুমি যাও এনে। পরে আমি এই যে দেখেন এর উপরেই গেলাম, আর মূলত এই ঘরেই বলে ভূত থাকে, রাতেরবেলা বলে ধরম ধারম শব্দ হয়, নুপুর পয়রা পয়রা বলে দৌড়াদৌড়ি করে। আমি ভাবি শালাই নুপুর পাইলো কেমনে, মরার আগ দিক দিয়ে কি নুপুর টুপুর পয়রা আসলো নাকি? তো এটা সত্য নাকি মিথ্যা আমরা জানি না, এটা কাল্পনিকও হতে পারে, মানুষের বোনের ভুলও হতে পারে। তো অনেকক্ষণ ধরে তো বান্ধবীর ভিডিও দেখালাম, বান্ধবীর বাড়ির ভিডিও দেখালাম। তো আমার বান্ধবীর বাড়ি মূলত এইটাই ছিল। অ্যান্ড আপনারা এখন আমারে দেখেন, তো কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।